ভিডিওটা ভেবেছিলাম অনেক আগেই তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু কিছু কারণবশত আমি এই ভিডিওটা তোমাদের সাথে অনেক লেট আপলোড করছি, ঠিক আছে। এই ভিডিওটা যে সেট আপটা আমি করছি সেই ভিডিওটা অলরেডি আমার আপলোড হয়ে গেছে, সেটা অনেক ভালোবাসা পেয়েছি, অনেক অনেক কমেন্ট পেয়েছি, অনেক কিছু, ঠিক আছে। তো সেটার আমি কীভাবে সেট আপ সেই ভিডিওটা তোমরা আমি বলে দিচ্ছি, মেনশন করে দিচ্ছি। সেটা হলো আমার মেয়ের কৃষ্ণের জন্মাষ্টমীর দিন রাধিকা সাজিয়েছিলাম, সেটা সেট আপ আমি কীভাবে করেছি, ঠিক আছে। সেই সেট আপটাই আমি তোমাদের সাথে আজকে তুলে ধরলাম। তো কীভাবে করলাম দেখো, চলো। তো দেখো এখানে আমি সব কিছু লাগিয়ে নিয়েছি, পিছনে ব্যাকগ্রাউন্ডটা শাড়ি টাড়ি সব কিছু, শাড়িগুলো আমি আগে লাগিয়ে নিয়েছিলাম কারণ টাইমটা বাঁচার জন্য। আর এখানে নিজের গ্রাস ম্যাটটা লাগাচ্ছিলাম তো একটু কম হয়ে গেছিলো, তো পরে মনে পড়েছিল যে একটা ছোটো মোটো গ্রাস ম্যাট আমি অলরেডি আমার বাড়িতে রাখা ছিল, তো সেটা লাগিয়ে দেখলাম হয়নি, কিন্তু দেখলাম আরে বাহ, এটা একদম কারেক্ট, একেবারে সুন্দর করে বসে গেছে। তো দেখতে খুব ভালো লাগছিলো। আর আমি তোমাদের সাথে এটা উঠে দেখিয়ে দিচ্ছি যে তোমরা ভাববে হয়তো এটা কীরকম বানিয়েছি, মানে এটা মানে এখন আমি তো পাতলা পাতলা আমি বসতে পারবো, আমার মেয়ে তো একেবারে ছোটো বসতে পারবে, কিন্তু অন্য কেউ বসতে পারবে নাকি? হ্যাঁ, এটা অন্য কেউ বসতে পারবে। প্লাস আমি এটা আমার নিজের পার্সোনাল শ্যুটের জন্য ইউজ করছি, আর এখানে আমি অলরেডি শ্যুট করেও নিয়েছি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে, ঠিক আছে। তো এখানে আমি যখন ফটোশ্যুট করবো সেটার জন্য আমি এই ব্যাকগ্রাউন্ডটা ইউজ করবো। তা এখন কি করছি, এখানে লাগানোর জন্য কোনো সেফটি পিন, কোনো ধরনের অন্য পিন আমি ইউজ করিনি। এখানে ইউজ করছি আমি আমার চুলে মানে হেয়ারের কাটা ক্লিপ, কাটা মানে ছোটো ছোটো কাটাগুলো থাকে যে সেগুলো ইউজ করে এখানে আমি লাগিয়ে দিচ্ছি, যাতে খোলার সময় শাড়িটা কোনো মানে কোনো ধরনের ফুটো বা কোনো ধরনের মানে সুতো ওঠার চান্সেস না থাকে, আমি চট করে খুলে নিতে পারি। তো এইভাবে আমি ব্যাকগ্রাউন্ডটা সেট আপ করছি, ঠিক আছে। তো ব্যাকগ্রাউন্ডটা সেট আপ করতে করতে আমার একেবারে অবস্থা মানে কাহিল খারাপ হয়ে গিয়েছিলো, প্রচণ্ড গরম দিচ্ছিলো, জানো এখন প্রচণ্ড গরম পড়ে। তো এখন এখানে কী করলাম, ব্যাকগ্রাউন্ডটা তো হয়ে গেছে, এখানে একটু একটু আর একটু সুন্দর করার জন্য কিছু কিছু জিনিস আমি নিয়ে আসলাম। তো ওগুলো আমি পিছনের দিকে সাইডে দাঁড়িয়ে ওগুলো ঢিল মেরে মেরে এখানে রাখছিলাম যাতে তোমাদের দেখতে একটু ভালো লাগে। তো এখানে বালিশটা দেখো হোয়াইট গোল্ডেন ছিল, ওই হোয়াইট গোল্ডেনটাকে আমি পুরোপুরি গোল্ডেন করে দিলাম, একটা ম্যাজিক জাদু, এটা কিন্তু আমি বলতে পারবো না তোমাদেরকে, এটা একটা সিক্রেট, ঠিক আছে। তো সেম এই বালিশটাকেও পিলোটাকেও আমি এভাবে করে দিলাম, পুরোটা গোল্ডেন করে দিলাম। তো এভাবে গোল্ডেন করে সাইডে রেখে দিলাম। তো দেখো কি সুন্দর মানিয়েছে আমার রেড বেনারসিটার সাথে এভাবে গোল্ডেন পিলোটা খুব সুন্দরভাবে মানিয়েছে। তার সাথে মানিয়েছে এভাবে অর্ডিনারি গেঁদা ফুলের মালাগুলো, সেটা লাগানোর পরে সেটা আরও গর্জিয়াস লাগছিল। তো তোমরা দেখো বাড়িতে যাদের যাদের মানে এভাবে শ্যুট করার ইচ্ছা আছে, তো তোমরা এভাবে মানে কিছু কিছু জিনিস তোমরা নিজের ঘরের থেকে, নিজের ঘরে অনেক কিছু জিনিস আছে যেগুলো যে ধরে নাও তোমাদের শাড়ি মার বেনারসি হোক, তারপরে এরকম ক্লথ ক্লথ থেকে যেরকম নিচে পাতা থাকে ডিজাইনেবল যদি ক্লথ থাকে সেটা তোমরা ব্যাকগ্রাউন্ডে ইউজ করতে পারো। আর এইভাবে তো গেঁদা ফুলের মালাগুলো মার্কেটে পাবে, বেশি দামও না, এগুলো ফর্টি ফিফটি নেয়। আর এগুলো দেখো আমরা যে অরিজিনালগুলো আনি সেগুলো তো কিছুদিনের মধ্যে একেবারে মজে পড়ে শেষ হয়ে যায়, কিন্তু এগুলো তোমরা অনেক কিছুতে ইউজ করতে পারো, পুজো পালিতে দরজাতে লাগানোর জন্য, ব্যাকগ্রাউন্ডে লাগানোর জন্য, ভিডিও শ্যুট করার জন্য, অনেক কিছুতে তোমরা এগুলো ইউজ করতে পারবে, তোমরা এটা ইজিলি পারচেস করতে পারো। তো আমি সব কিছু করার পর আমার ফাইনাল লুকটা দেখো এটা এসেছে, আমার তো খুব মানে খুব খুব পার্সোনালি খুব পছন্দ হয়েছে আমার।
এই ব্যাকগ্রাউন্ডটা মানে আমি আগে এরকম কোনো ব্যাকগ্রাউন্ড করিনি, কিন্তু আগে এত স্পেসও ছিল না আমার। এই বাড়িতে আসার পর আমি এতটা স্পেস পেয়েছি। আর এখানে এই বাড়িতে আসার আমার মানে মোটিভ এটাই ছিল যে এখানে আমার শুটিংয়ে সব কিছু জায়গা টাগা পেয়ে যাবো, সব কিছু আমার সুবিধা হবে, ওই জন্য আমি এখানে এই বাড়িতে শিফট হয়েছি। তো দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর হয়েছে। আর এখানে যে আমার মনাকে দিয়ে আমি পোস্ট করেছিলাম সেগুলো তোমরা হয়তো দেখতে পেরেছো। এখানে শুধু ইউটিউবে ছাড়িনি, কারণ ওখানে হয়তো আমাকে স্ট্রাইক দিয়ে দিতে পারে, মেয়ে মানে ছোটো বাচ্চাকে অ্যালাউটা করেনি। তো বাকি দেখো সব কিছু দেখিয়ে দিলাম তোমাকে। আর এই লুকটা কেমন লেগেছে, ব্যাকগ্রাউন্ডটা কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে। বা বাই।